মহান বিজয় দিবস 2024। 1971 সালে যারা স্বাধীন ভূখণ্ড বাংলাদেশ গড়ার প্রত্যয়ে স্বাধীনতার যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। দীর্ঘ পরিক্রমায় স্বাধীন ভূখণ্ড বাংলাদেশ এবং লাল টকটকে সবুজ পতাকা ছিনিয়ে আনার জন্য পশ্চিমা শাসক গোষ্ঠী থেকে যারা সেদিন অবদান রেখেছিল, বাংলার তরুণ সমাজ এবং বুদ্ধিজীবী এবং যারা সাংবাদিক সহ এই দেশের লক্ষ লক্ষ জনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে একটি বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে, স্বপ্ন নিয়ে যারা এই বাংলাদেশ ছিনিয়ে এনেছিল, তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। বিশেষ করে আমি রামু প্রেস ক্লাবের পক্ষ থেকে, আমি সকল সাংবাদিকদের পক্ষ থেকে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। বিশেষ করে 2024-এ নতুনভাবে এই বাংলাদেশের যারা স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছে, যারা শহীদ হয়েছে, তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। সাথে আমরা একটি নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে নতুন প্রজন্ম, ছাত্র সমাজ, এদেশের আবাল বৃদ্ধ জনতা, আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে আমরা হানাহানি, আমরা বিভিন্ন যে অপসংস্কৃতি এবং বর্তমান যে বিশৃঙ্খলা দেখা দিয়েছে, এগুলো আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে ঐক্যের প্রয়াসের মাধ্যমে আমরা একটা নতুন স্বপ্ন নিয়ে এগিয়ে যাব, সেটাই আমাদের প্রত্যাশা।